সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছো গাইস। আজকের ভিডিওটা কিন্তু গাইস অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলছে, তোমরা জাস্ট মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখবা। আজকের ভিডিওটা কিন্তু গাইস মনে করো যে আমি আজকে একটি লোন ম্যাচ খেলতে যাচ্ছি। তো শুনেছি যে লোন নাকি আপডেট হয়েছে অনেকটাই, আমি জাস্ট একদিনও লোন ঢুকি নাই, তো আজকে কিন্তু আমি ফার্স্ট লোন ঢুকতেছি আপডেটের পরে। তো এই দেখতে পারতেছেন যে আমি লনপ ম্যাচটা স্টার্ট করে দিয়েছি, ঢুকে দিয়েছি ম্যাচের ভিতরে। তো আপনারা সবাই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন গাইস। তো চলেন গাইস, এখন আমাদের প্রথম রাউন্ড শুরু হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি গ্রেনেডগুলো ফেলে দেখলাম ওইটা কি গান নিতেছে। এখন দেখলাম পারাফেল অ্যান্ড একটা ছোট মিনি ছুরি নিচে। তো এখন দেখা যাক গাইস সামনের দিকে গিয়ে ওটার মারা যায় কিনা। ও ভাই একটা রেড খাইছে, রেড খাইছে ভাই। ইস ভাই, গানটা থেকে সরে গেছিল, সমস্যা নাই গাইস, এটাকে আজকে মাইরে স্যার। কোথায় যেন প্লেয়ারটা কই কই, এই যে পাইছি পাইছি, এই ল ভাই মাইরা দিব হয়তো, এই মাইরা দিছে, কিছু করার নাই ভাই, আমি ওয়ান টেপ দিয়ে মারা ট্রাই করতেছিলাম, কিছু করার নাই। তো দেখা যাক এই রাউন্ডে কি হয়। আবার আমরা গ্রেনেডগুলো ফেলাইয়া দেখা যাক এবার আমরা মারতে পারি কিনা ছুরি। এন্ড গাইস সামনে দিকে যাই। আরে ভাই কই ভাই, এটা কি ওই সাইড দিয়ে আসবে না ওই সাইড দিয়ে আসবে আমি বুঝতেছি না গাইস। একবার বলতেছি ওইন দিয়ে, একবার বলতেছি ওইন দিয়ে। এই যে সামনে এসে এই ল ভাই মরে নাই, এই ল মরছে না, এবার মরে না কেন ভাই? এই যে মরছে, ওয়ান ট্যাপ খাইছে, দেখতে পারতেছেন আপনারা গাইস, একটা ওয়ান ট্যাপ মেরে দিয়েছি। আবার কিন্তু গাইস লনবে কিন্তু তিনটা ওয়াল দিতেছে, আপনারা কি বলবেন গাই, তিনটা ওয়াল দিতেছে লনফে। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ডাবল এম এর টুবি নিয়ে নিছি। দেখা যাক এই রাউন্ডে এম এর টুবি দিয়ে মারতে পারি কিনা। গাইস আমি কিন্তু এখানে কিন্তু বটারিতে খেলতেছি, বুঝছেন, আমি বটারিতে গেম খেলতেছি। আপনারা সবাই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বুঝছেন, একটি লাইকও করে দিবেন, আর তোমাদের বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবা। টুক্কা লাগতাছে না কেন ভাই, একটু খালি ডান সাইডে দেখতেছে গা, ইন্দা বলে টুক্কা লাগে না আপনার কি ভাই রে ভাই, লাগে না লাগে না একবার ওই সাইডে যায় আর একবার এলাই, তারপরেও মরে না, লাগে না কে ভাই? আচ্ছা ওইটারে ভূগোলে গিয়ে মারতে হবে কাছে গিয়া। তো আমি এখানে রিলোডগুলো নিয়ে এনেছি, এখন এটারে আমি এই একান টুক্কা মারা দিয়েছি, রেগে পড়ছে, মরে গেছে।
তো আপনারা কিন্তু গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 2-1 হয়ে গেছে, মানে এনিমি নিচে একটা আর আমরা নিছি দুইটা, বুঝছেন? তো দেখা যাক এই রাউন্ডে এবার আনতে পারি কিনা। তো দেখা যাক এই রাউন্ড, আরে ভাই এনে স্কোপ লাগে না কে ভাই? ওইটা আমার মানে দিতেছে, একটু হিল করে নেই ভাই, এটা কোনো কথা ভাই? আপনারা কিন্তু দেখলেনই গাইস, স্কোপ দিয়ে কিন্তু ইয়া লাগতেছে না, বুলেটটা ওর গায়ে লাগতেছে না, আপনাদেরকে তো দেখাইলামই। তো এই রাউন্ডে দেখতে পাচ্ছেন ওয়ান ট্যাপ মেরে দিছি, লাইগা পড়ছে ভাই, কিছু করার নাই, স্কোপ টাঙ্গানি ছিল তো লাইগা পড়ছে। তো দেখা যাক গাইস, এখন কিন্তু আমাদের 3-1 হয়ে গেছে, দেখি যেতে পারি কিনা। আপডেটের রাউন্ড তো মাত্র একটাই দেখলাম আমি, মানে আর কি দুইটা রাউন্ডে তো একটাই আপডেট ই দেখলাম আর কি, ম্যাপ দুইটা এক লগে যা দেয়। তো এইখানে কিন্তু আবার ইয়া করা হয়েছে না, কারণ এটা, আরে ভাই পড়ে গেছি, দাঁড়া ওইটা নেই তার কাছে, এখানে ডাবল ডে পাল্টায় পাল্টায় ওয়ান ট্যাপ মারাটাই হইব। গাড়ি নিচে যাই লই, এ ভাই, এ ভাই অন ট্যাপ, ভাই ওয়ান ট্যাপ মেরে দিছি। তো এখন দেখা যাক গাইস এই রাউন্ডে আমরা আরেকটা ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। তো দেখা যাক, আমি এখানে গ্রেনেডগুলো ফেলে নেই, কারণ গ্রেনেডের জন্য কিন্তু আমার অনেকটা আর কি ইয়া হয়, যখন দেখবো যে হঠাৎ করে কিন্তু গ্রেনেড হাতে এসে পড়ে তখন আর কি মনে করি যে এত একটা কীরকম লাগে এত। তো এখানে কিন্তু ওয়ান ট্যাপ মারা ট্রাই হইতাছে গাইস, লে ওয়ান ট্যাপ মেরে দিছি গাইস। তো গাইস এখানে কিন্তু আমাদের ম্যাচটা বুইয়া হয়ে গেছে। আপনারা কিন্তু গাইস দেখতে পারলেন যে লন অফের হঠাৎ কয়েকটা রাউন্ড, কয়েকটা আর কি যে ম্যাপ ছিল, দুই তিনটা ম্যাপই আর কি করা হয়েছে। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত guys, tata bye bye, next ভিডিওতে দেখা হচ্ছে। অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক করে দিবা।